আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা হচ্ছে গিয়ে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন, তারা একটা প্রশ্ন আমাদেরকে করে থাকেন, আমাদের নিউজিল্যান্ডের ভিসার জন্য অস্ট্রেলিয়ার visa থাকাটা একান্ত জরুরি কিনা। সো এ ধরনের অনেক প্রশ্ন আপনারা করেন। আর বর্তমান সময়ে নিউজিল্যান্ডের রেশিওটা কী ধরনের আছে এই প্রশ্নটা আমরা প্রায়ই পেয়ে থাকি। সো আজকের ভিডিওতে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু জানেন, বা যারা জানেন না তাদের জন্য বলছি যে নিউজিল্যান্ড কিন্তু বাংলাদেশিদের জন্য ই visa প্রোভাইড করছে। It's not যে NZETA যেটা আছে ওটা না, প্রপার ই visa প্রোভাইড করছে। সো আপনারা NZETA এর জন্য বাংলাদেশিরা কোনোদিনই অ্যাপ্লাই করবেন না, কজ এটা বাংলাদেশিদের জন্য অ্যাপ্লিকেবল না। সো আপনার ই ভিসার জন্য, প্রপার ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে এবং এই visa রেজাল্টটা আপনি সর্বোচ্চ 2 সপ্তাহের মধ্যে বর্তমানে পেয়ে যাচ্ছেন। সো এখানে আপনি কিন্তু কোনো ধরনের ঝামেলা ছাড়া, কোনো বায়োমেট্রিকে ফেস করা বা ইন্টারভিউ করা, কোনো এম্বাসি ফেস, এই ধরনের কোনো কিছু নেই। উইদাউট বায়োমেট্রিক, এম্বাসি ফি এবং ইন্টারভিউ ছাড়া আপনি আপনার ভিসাটা নিশ্চিত করতে পারেন, শুধুমাত্র ওদের যে রিকোয়ারমেন্ট আছে ওই অনুযায়ী ডকুমেন্টস সাবমিশনের মাধ্যমে। সো আপনার প্রোফাইলটা ওরা হচ্ছে গিয়ে যাচাই করবে ডকুমেন্টস বেসড। সো এখানে কিন্তু ডকুমেন্টসের কোনো লিমিটেশন নাই, আপনি অনেক ডকুমেন্টস আপলোড করতে পারবেন। অন্যান্য কিছু দেশে কিছু লিমিটেশন থাকে, বাট নিউজিল্যান্ডের ক্ষেত্রে এখানে আপনার পার পিডিএফে হচ্ছে 10 MB করে আপনি এখানে স্পেস পাচ্ছেন এবং এখানে আপনি যতগুলো খুশি ততগুলো পিডিএফ আপলোড করতে পারবেন। সো আপনি চেষ্টা করবেন আপনার প্রোফাইলটা রিপ্রেজেন্ট করার জন্য যত ধরনের সাপোর্টিং ডকুমেন্টস আপনি প্রোভাইড করতে চান সবগুলোই প্রোভাইড করবেন এবং যে ধরনের ডকুমেন্টসগুলো বাংলাতে আছে সেগুলো ডেফিনেটলি ইংলিশে ট্রান্সলেট করে দেন আপনাকে সাবমিট করতে হবে। সো আর এই ব্যাপারটা হচ্ছে গিয়ে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার সাবমিশন। আর যে ব্যাপারটা অনেকেই বলেন যে অস্ট্রেলিয়ার ভিসাটা কি জরুরি কিনা, এখন ব্যাপার হচ্ছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড দুটো একই কন্টিনেন্টে এবং অস্ট্রেলিয়া মহাদেশে অবস্থিত। সো এই দুইটা দেশের ক্ষেত্রে যে জিনিসটা, আপনার একটা দেশের visa থাকলে অন্য একটা দেশের জন্য আপনি একটু অ্যাডভান্টেজ পান। এখন ব্যাপারটা হচ্ছে যার ইউএস এর visa আছে, কানাডা কিন্তু তাদেরকে একটু সহনীয় হয়, ব্যাপারটা এরকম। এখন ওই দেশের visa থাকলে আপনি একটু অ্যাডভান্টেজ অবশ্যই পাবেন, বাট ওই দেশের visa না থাকলে আপনাকে visa দিবে না, এই ব্যাপারটা কোথাও নেই এবং এরকম কোনো কিছু আমরা রিয়েল লাইফে ফেসও করিনি। আমরা অনেক visa পেয়েছি যেগুলো মোস্ট অফ the বলতে পারেন মোস্ট অফ the ফাইলই হচ্ছে গিয়ে এরকম অন্য দেশের visa ছিল না। আমরা অস্ট্রেলিয়ার visa পেয়েছি নিউজিল্যান্ডের visa ছাড়া, আবার নিউজিল্যান্ডের visa পেয়েছি তার প্রিভিয়াস পাসপোর্টে অস্ট্রেলিয়ার visa ছাড়া। সো এই ব্যাপারটা কিন্তু কোনো ম্যান্ডেটরি কিছু না যে অস্ট্রেলিয়ার visa থাকতেই হবে নিউজিল্যান্ডের visa পেতে, এমন না। বাট আপনার পাসপোর্টে যদি অস্ট্রেলিয়ার visa থেকে থাকে আপনি ডেফিনেটলি একটা অ্যাডভান্টেজ পাবেন অন্যান্যদের তুলনায়। সো এই জিনিসটা লুকানোর কিছু নেই, অবশ্যই আপনি এই অ্যাডভান্টেজটা পাবেন। সো এই হলো হচ্ছে গিয়ে সার্বিক অবস্থাটা এবং বর্তমান সময়ের রেজাল্ট ওরা হচ্ছে গিয়ে খুবই দ্রুত দিচ্ছে এবং ওরা কিছু নিয়মের পরিবর্তনও এনেছে, যেমন ওদের গত বছরে ওরা এই কাজটা করেছিল, ওদের এমবাসি ফি বাড়িয়ে দিয়েছে, ইন্টারন্যাশনাল লেভি যে চার্জগুলো আছে ওগুলো ওরা বাড়িয়ে দিয়েছে। সো বর্তমান সময় হচ্ছে গিয়ে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি আপনার ফাইলটা সাবমিট করতে পারলে আপনার visa হওয়ার চান্সেসটা বেশি আছে। আর একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, যারা জানেন তাদের বলছি, আপনি অবশ্যই আপনার প্রফেশনাল ডকুমেন্টস এবং আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস এই দুইটার মধ্যে একটা সামঞ্জস্যতা রাখার চেষ্টা করবেন, যে আপনার প্রফেশন থেকে ইনকাম কীরকম কী হচ্ছে এটার একটা ইম্প্যাক্ট যেন আপনার সেভিংস অ্যাকাউন্টে না, আপনার সেভিংস অ্যাকাউন্ট বলুন বা কারেন্ট অ্যাকাউন্ট যেটাতেই হোক, এই ইম্প্যাক্টটা যেন থাকে। সো আপনি আপনার ইনকাম সোর্সটা যে অথেন্টিক এটা যেন প্রুভ করতে পারেন তাদের কাছে। আর ডেফিনেটলি আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা একটা অথেন্টিক ওয়েতে করবেন, যেন ওই প্ল্যানটা দেখে ওরা স্যাটিসফাই হয় যে না, সে আমাদের দেশটাতে ঘুরতে আসার জন্যই আসছে এবং সে তার পারপাস ফুলফিল হলে দেশে ফিরে যাবে। সো এই ছিল হচ্ছে কি নিউজিল্যান্ড রিলেটেড সার্বিক যে তথ্যগুলো শেয়ার করা আপনাদের সাথে। সো এই থেকেও বেশি যদি কোনো ধরনের ইনফরমেশন প্রয়োজন হয় চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।